এটা কি করেছেন মন্ডা দিদি? এটা কুর্তা নাকি স্যান্ডো গেঞ্জি? আর পাজামাটা এত ছোট যে আমার ছেলে পর্যন্ত পড়তে পারছে না। দু টাকা বাঁচানোর জন্য আমি মিঠাই দিদিকে কাপড়টা দিলাম না, আর আপনি এটার বারোটা বাজিয়ে দিলেন।
আরে শুনুন ভাই, যতটা কাপড় ততটাই তো বানাবো না।
অজুহাত দেখাবেন না মন্ডা দিদি, নাচতে না জানলে উঠোন বাঁকা। এক মিটারের কাপড় সামুও নিয়েছিল, তার কাপড় মিঠাই দিদি সেলাই করেছে, কি সুন্দর বানিয়েছে, আর আপনি এসব বলছেন।
তাহলে যাও না ওর কাছে।
এখানে আর দ্বিতীয়বার আসবেই বাকে। এই নিন, আপনি পড়বেন এটা।
মিঠাই তার জন্য দেখছি তো আমার পুরো ব্যবসাটাই বন্ধ হয়ে যাবে।
বলছি আপনি কি মিঠাই দিদি?
আরে ও নয়, আমি মিঠাই, এদিকে এসো।
ও আপনি? যাচ্ছি, আমি যাচ্ছি। আসলে আমি একশোটা শার্টের অর্ডার দিতে চাই, আপনার অনেক প্রশংসা শুনেছি।
আরে ঠিক আছে, দিয়ে যাও।
এর মধ্যে মাপ লেখা আছে আর সব ডিটেলসও আছে, এটা দেখেই বানিয়ে দেবেন। হ্যাঁ,
কি রে বোন, আমার কাজটা ছিনিয়ে নিতে তো লজ্জা করলো না?
দিনে দুপুরে তুমি মিথ্যে কথা বলছো দিদি। নামটা শুনলে না? মিঠাই, পরিষ্কার করেই বলেছিল মিঠাই।
দেখে নেবো তোকে আমি, বলে রাখলুম। হুম, আমার সর্বনাশ করে ছাড়লই মিঠাই। আমার ব্যবসা তো দেখছি বন্ধ হয়ে যাবে, কি যে করি। আজ এখুনি এই মুহূর্তে কিছু একটা করতে হবে, রাতের অন্ধকারে, যাতে কেউ দেখতে না পায়।
দিদি, ও দিদি, আমার ছেলের ইউনিফর্ম তৈরি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ বোন, হয়ে গেছে, এক্ষুনি দিচ্ছি।
হায় হায়, এ কি করেছো? এ তো পুরো ইঁদুরে কেটে দিয়েছে। আমার পুরো সেলাইয়ের টাকা, কাপড়ের টাকা দুটোই এক্ষুনি ফেরত চাই।
আরে আমার কথাটা শোনো বোন।
কিচ্ছু শুনবো না আমি, টাকা দাও নইলে।
ও মন্ডা দিদি,
এসো এসো বোন, কি কাজ বলো?
আমি আমার ছেলের জন্য ইউনিফর্ম তৈরি করতে দিতে চাই।
হয়ে যাবে বোন।
মিঠাই দিদি, সবকটা শার্ট তৈরি হয়ে গেছে?
হুম, হ্যাঁ ভাই, হয়ে গেছে।
এ কি, এটা তো ফাটা।
আরে এটা কি করে হলো?
হুম,
হুম,
অযথাই আপনাকে অর্ডারটা দিলাম। আপনাকে না দিয়ে যদি মন্ডা দিদিকে অর্ডারটা দিতাম তাহলে হয়তো এরকম হতো না। মন্ডা দিদি, আপনি কি একশোটা শার্টের অর্ডার নিতে পারবেন? হ্যাঁ,
নিশ্চয় হয়ে যাবে ভাই।
এই নিন, এর মধ্যে সব লেখা রয়েছে।
বুঝে গেছি দিদি, এই সব কিছু তুমি করেছো।
কি বলছিস বোন? কি করেছি, কি বা করলাম?
আমার সব জামা কাপড় নষ্ট করে দেওয়া।
তোর ঘরের ভেতর জিনিস আমি কি করে নষ্ট করব? যা খুশি বলছিস, কাজ তো করতে পারিস না, আবার কথা বলছিস। যা এখান থেকে, আমার অনেক কাজ আছে, আমায় কাজ করতে দে।
আজকের দিনে এটাই সব থেকে উঁচু স্তম্ভ হবে, যার মাথায় আমাদের পতাকা উঠবে। এর নাম গিনেস বুকে খুব তাড়াতাড়ি উঠবে, বুঝলে?
কিন্তু প্রধান মশাই, ফ্ল্যাগটা ওপরে গিয়ে কে বাঁধবে? এর ওপরের অংশটা তো মেঘে ঢাকা পড়ে আছে।
ওহে মূর্খ, পতাকা এই দড়ির মাধ্যমে উপরে পাঠানো হবে।
ঝড় উঠেছে, ঝড় উঠেছে, চলো সবাই নিরাপদ জায়গায় চলো।
আরে ঝড় উঠেছে, পালাও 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 পালাও, ঝড় উঠেছে, পালাও পালাও পালাও, ঝড় উঠেছে, পালাও পালাও,
কোনো গাছের নিচে কেউ দাঁড়িও না।
পালাও পালাও তাড়াতাড়ি, ঝড় উঠেছে, পালাও।
ঝড় উঠেছে।
কিভাবে কিভাবে এবার নামবে আমার নাতি ওই উঁচু স্তম্ভ থেকে? ওই উঁচু স্তম্ভের মাথায় পৌঁছানোর কোনো উপায় আছে যার দ্বারা আমি আমার নাতিকে নিচে নামাবো?
কোনো রাস্তা নেই প্রধান মশাই, আরে এত লম্বা সিঁড়িও নেই, আর কেউ তো উঠতেও পারে না, তাই না?
ভগবান না করুন প্রধান মশাই, কিন্তু এই পোলের উপর বেশিক্ষণ কি ঝুলে থাকতে পারবে? যদি জামা ছিঁড়ে যায় তাহলে?
না না, এইভাবে বলো না। ও আমার জীবনে বেঁচে থাকার শেষ আশা। যে ওকে নামাতে পারবে, আমি আমার ক্ষেত আর গ্রামের বাইরের পাকা বাড়ি তার নামে লিখে দেব।
একমাত্র উড়েই যেতে হবে, আর তো কোনো রাস্তাও নেই।
প্রধান মশাই, এটা আমাদের গ্রামের সব থেকে লম্বা সিঁড়ি, এটাতে উঠেও তো ওর কাছে পৌঁছানো যাবে না।
কি হলো রে বোন, কি এত ভাবছিস?
আমি ওকে নামাতে পারবো দিদি।
কি করে নামাবি ওকে? না তোর বয়স কম, আর না এটা কোনো সহজ কাজ। আমারও চিন্তা হচ্ছে ওই ছোট বাচ্চাটার জন্য, কি যে করি।
সবার টাকা ফেরত দিতে দিতে আমার কাছে আর একটাও টাকা নেই দিদি। আর আমি যদি সবাইকে বলি তাহলে কেউ আমার কথা বিশ্বাস করবে না।
আমায় বল তুই, আমি তোকে সাহায্য করব। যত টাকা রোজগার করেছি সব তোকে দিয়ে দেবো। ওকে নামানোর জন্য কি করতে হবে বল। তুই এটা করতে পারবি?
হ্যাঁ দিদি, আমি অনেকবার দেখেছি টিভিতে আর খবরের কাগজে। আজই সব জিনিসপত্র আনতে হবে দিদি, সময় বেশি নেই যে।
এখন কি হবে? রাত হয়ে গেল তো।
তুমি মোমবাতি নিয়ে এসো দিদি, যে করেই হোক এই কাজটা আমাদের আজ রাতের মধ্যেই শেষ করতে হবে।
এখন তুই কি করতে চাস বোন?
চুপচাপ তুমি দেখতে থাকো দিদি।
এটা আবার কি বানালি তুই?
এটাকে পিঠে বেঁধে আমি ওই বড় নারকেল গাছটা থেকে ঝাঁপ মারবো।
তোর মাথাটা তো দেখছি খারাপ হয়ে গেছে। এটার সাথে ওই উঁচু নারকোল গাছ থেকে তুই ঝাঁপ মারবি? তাহলে শুধু আকাশে নয়, তার উপরে যে ভগবান আছে তাকে দেখবি।
কিচ্ছু হবে না দিদি, শুধু দেখতে থাকো।
কি দুর্দান্ত ব্যাপার! আজ তো তুই প্রমাণ করে দিলি যে তুই আমারই বোন। সবাইকে ডেকে আনি আমি। আপনারা সবাই ওই দেখুন,
ওপরে তাকাও, আমি এসে গেছি তোমাকে নিতে।
দেখো আমার বোন কেমন বাচ্চাটাকে নিয়ে আকাশে উড়ছে।
মিঠাই দিদি, মিঠাই দিদি,
মিঠাই দিদি তো আমাদের গ্রামের গর্ব।
আমার মুন্না, তুই ঠিক আছিস তো বাবা? মিঠাই দিদি, কি বলে তোমায় ধন্যবাদ জানাবো, আমার বংশ প্রদীপকে বাঁচালে।
একা শুধু ও নয়, আমিও কিন্তু আছি। আমাদের দুজনের প্ল্যান।
হ্যাঁ, তোমার কাছেও কৃতজ্ঞ মন্ডা দিদি।
হ্যাঁ, এখন আর দাঙ্গা হাঙ্গামা নয়, ভালোবাসা দেখাবে।
এই হলো আমার পাকা বাড়ি আর জমির দলিল মিঠাই দিদি।
এটা আমার বোনের কোনো কাজে লাগবে না, এটা আমার কাজে লাগবে।
ভালোভাবে কাগজটা দিয়ে দাও।
আরে বাহ, আমি যে এর পেছনে এত খরচা করলাম তার কি হবে?
যা হবে সমানভাবে ভাগ হবে।
এটাই ঠিক কাজ হবে।
দাও দিদি, এই কাগজটা আমায় দাও।
আমার মনে হচ্ছে তোর মাথায় বুদ্ধি কম আছে মিঠাই। এই পুরস্কারের উপর আমার অধিকার বেশি, তাই হিসেবটাও আমি করব সমান সমান ভাবে। এই নে, রেখে দে।
আরে এইভাবে ভাগাভাগি হয় নাকি দলিলপত্র ছিঁড়ে? হে ভগবান, কি হবে এদের বলো দেখি।